কাল, এই যৌবনকালকে তিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিবেদন করেছেন। আমরা মহান পরওয়ারদিগারের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তার জীবনের শ্রেষ্ঠ সময়কে আল্লাহর দ্বীনের জন্য যে তিনি নিবেদন করেছেন, এই সময়কে আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
তাকে আজকে আমরা বিদায় জানাতে এসেছি এই নামাজে জানাজার মধ্য দিয়ে। এই বিদায় বেলায় আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, সম্মানিত ভাইয়েরা, আমরা একটি মজলুম, একটি নির্যাতিত জনপদের বাসিন্দা হিসাবে আমাদের অনেক চিত্র, অনেক বিষয় আমাদের সামনে আছে। আমরা এই মরহুম শাহেদুল হক সিদ্দিকীকে দেখেছি, তিনি একজন সাহসী যুবক হিসাবে কোনো প্রকার অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি। তিনি সবসময় সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজেকে অকাতরে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে আমরা যারা আছি, আমরা সকলেই তার সেই জীবনের সেই গুরুত্বপূর্ণ দিকগুলোকে অনুসরণ করে আমরা ইকামতে দ্বীনের কাজে নিজেদেরকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।